মানুষ চাইলে আসলে কি না পারে, তার অন্যতম উদাহরণ হচ্ছে এই ছাদ বাগানটি। কি সুন্দর করে এখানে শাকসবজি, ফুল, ফল ইত্যাদির চাষ করা হচ্ছে একেবারে ছাদের উপরে, যেটা আসলে না বললেই নয়। আর এমন সুন্দর একটা সিনারিওই দেখেছিলাম গাজীপুর জেলার টঙ্গীতে গিয়ে। বেড়াতে গিয়েছিলাম ছোট আন্টিদের বাসায়, আর তারা তাদের নিজেদের বাড়ির ছাদে সুন্দর এই ছাদ বাগানটা করেছে। সত্যি এখানে নানান রকমের শাকসবজি, ফল, ফুল ইত্যাদির গাছই ছিল বেশি, এবং যেটারই শর্টকাট ভিডিও করে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা। আর এখানে দেখতেও পাচ্ছেন সবজি তথা ধুন্দল ধরে আছে গাছে। আর এই সিনারিওগুলো আসলেই মুগ্ধ করে আমাকে। গ্রাম বাংলায় এই সিনারিওগুলো যদিও আমাদের কাছে কমন, তবুও টঙ্গীর মতো শহুরে একটা জায়গাতে এসব দেখতে পারবো। তাছাড়া ছাদে এত সুন্দর করে আয়োজন করা যায়, এটা না দেখলে আসলেই বিশ্বাস হতো না। আর তাই ঘুরিয়ে ফিরিয়ে পুরো ছাদ বাগানটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। যারা ঘুরে ফিরি বাংলাদেশ ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন গ্রাম বাংলা বা শহুরে পরিবেশের ভিডিও পেতে। এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফল ধরে আছে, ড্রাগন ফলের গাছ প্রচুর পরিমাণে এখানে রয়েছে। অনেকগুলো গাছ আমি নিয়েও এসেছি এখান থেকে। ওভারঅল সব কিছু মিলিয়ে এই ছাদ বাগানটা এত সুন্দর, অনেক রকম ফুল ছিল, যদিও এখন শীতকাল না, ফুলের সিজন না, তাই ওভাবে ফুলের ভিডিওটা আর করা হয়নি। সো বাগানটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন।